আল্লাহ আপনারে যদি পাইতাম আমি আপনারে গোসল করায় দিতাম। আয় আল্লাহ, যদি আপনারে আমি একবার পাইতাম দুধ কলা দিয়ে খানা খাওয়াই দিতাম। মুসা নবীর মেজাজ গরম হয়ে গেছে, রে পাগলা, তুই যেই কথা বলতেছো এগুলি তো শরীয়ত বিরোধী কথা। যখন দিছে পাগলার খেয়াল নষ্ট হয়ে গেছে, ওখান থেকে একটা দৌড় মেরা পাগলা জংলায় ঘুরতেছে। মুসা নবীর উপর আল্লাহ ডাইরেক্ট আওয়াজ দিয়ে বললেন, কিয়ামত সোয়ে মুসা আজ খুদা বান্দায়ে মারা চেরা কর দি দা তু বরায়ে ওয়াসলে করদন আমদি নাই বরায়ে ফসলে করদন আমদি। এ মুসা, আমি তো তোরে দুনিয়াতে পাঠাইছি, আমার খোলা বান্দারে আমার সাথে মিলাই দিবি। যেই বান্দা আমার চিনে না, আমি মাওলাকে এখনো চিনে নাই। যেই মাওলায় আমি ওর জন্য খানার ব্যবস্থা করলাম, পানির ব্যবস্থা করলাম, আর বাতাসের ব্যবস্থা করলাম, খানার ব্যবস্থা করলাম, মাছের ব্যবস্থা করলাম, সূর্যের আলো দিয়ে আলোর ব্যবস্থা করলাম, চলার জন্য রাস্তা বানায় দিলাম। দোকানে গিয়া যদি হোটেলে পানি পান করতে চায়, দুইটা গ্লাস দুই টাকা লাগে এক গ্লাস ফিল্টার পানির জন্য। আমি আল্লাহ বন্দার পানিটা এত দরকার, আমি আল্লাহ বন্দার পানি ফ্রি কইরা দিলাম। যদি আমি আল্লাহ আইন করতাম, আমার দেওয়া পানি তুই এক বছরে দশ টাকা দিয়ে কিনতে হবে। এখন কোন মানুষের জীবনে হইতো না যে পানি কিনিয়া নিজের জীবন বাঁচাবে। আল্লাহ কয়, বন্দারে, আমি তোর জন্য কত আদর করে সূর্য বানাইলাম, তোর খানার দরকার, আমি আল্লাহ তত আদর করে খানা দিলাম। দুনিয়াতে ভাত না খাইলে তোর পেটটা ঠান্ডা হবে না। আমি আল্লাহ তোর জন্য ভাতের ব্যবস্থা করলাম, গমের মাধ্যমে আমি আল্লাহ আটার ব্যবস্থা করলাম। ভাত আর আটা দিয়ে তো হয় না, আমি আল্লাহের সাথে তরকারির ব্যবস্থা করলাম। কত হাজার রকমের তরকারি তুই গণনা করে শেষ করতে পারবি না। তরকারি তুই এমনি খাইলেও পারবি না, কচু পাতা শিখে সিদ্ধ কইরাও তো এক সময় মানুষ জীবন কাটাইছে। কিন্তু না না, আমি আল্লাহ তোরে এত আদর করছি গো, দেখ বান্দা, তরকারির জন্য তোর মশলা দরকার, আমি আল্লাহ পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, তৈল দিলাম। বান্দা, তোর এই তরকারি দুই দিন তিন দিন খাওয়ার মজা লাগে না। আমি আল্লাহ তোর জন্য কত আদর করে মাছ বানাইছি। সাগরের মধ্যে দেখছো এত কোটি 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 ধরনের মাছ, যেই মাছ এখনো এত মাছ আমার মাওলা রাখছে, যেই মাছের খবর এখনো দুনিয়ার মানুষ জানতে পারে নাই। তাও মাছ কিন্তু এক ধরনের না, এক এক রকমের এক একটা মাছ। ইলিশ মাছ খাইয়া কত আনন্দ করো, ইলিশ মাছ খাইয়া কত শুকর আদায় করো, কত মজা পাও। দেখছো আমি মাওলা কেমন সুন্দর মজার মাছ বানাইছি। একটা মাছ ইলিশ মাছ, ইলিশ মাছের মধ্যে মজা কত জানো? ইলিশ মাছের মাথার মাছ এক রকমের মজা, ইলিশ মাছের লেজের ভিতরে এক রকমের মজা, ইলিশ মাছের পিঠের মধ্যে এক রকমের মজা, ইলিশ মাছের পেটের মধ্যে এক রকমের মজা। আমি আল্লাহ তোর জন্য ইলিশ মাছ দিলাম, ভালো না লাগলে আবার বোয়াল মাছ আলাদা আর এক রকম মজা। বোয়াল মাছ যদি ভালো না লাগে রুই মাছ খাবি, ওইটার মধ্যে আলাদা আর এক রকমের মজা।
আমি আল্লাহ লক্ষ কোটি কোটি মজা দিয়া মাছ বানাইলাম। বন্দা তুই মাছ দিয়া ভালো লাগে না, আমি আল্লাহ তোর জন্য গোশত হালাল করলাম। উটের গোশত দিয়া খা, এটার মজা একরকম ভালো লাগে না, দুম্বার গোশত খা আর এক রকম মজা ভালো লাগে না, তুই বকরির গোশত খা আর এক রকম মজা ভালো লাগে না, তুই গরুর গোশত খাবি আর এক রকমের মজা ভালো লাগে না রে বাবা, আর এক রকম গোশত, মুরগির গোশত খা, কবুতরের গোশত খা, আর হালাল আমি পাখি বানাইছি তোর জন্য হালাল। বন্দা তুই তিন বেলা দুই বেলা খানা খাইলেই তো পেটটা ভইরা যায়, আর কোনো আপনার দরকার নাই। কিন্তু না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য বাড়তি খানাও দিয়ে দিলাম, আপেল বানাইলাম, কমলা বানাইলাম, কাঁঠাল দিলাম, আম দিলাম। তুই যে কাঁঠাল খায় কত শুকর আদায় করো না, কাঁঠাল খায় কও কাঁঠালটা বড় মজার কাঁঠাল। একটা বেদানা কিনা নিছো, এর মধ্যে ভাইঙ্গা মুখে দিয়ে কুই কত খুশি হয়ে গেছো, সবাই রে কও আনারটা বড় ভালো। যদি বন্দা তুই একবার গোপনে বলতি আনারটা এত ভালো, যে বানাইছে সে জানি কত ভালো গো, এ আমার মাওলা এমন ভালো আনার বানাইতে পারছে গো, এত আরামের খানা আমার মাওলায় দিছে, আমার মাওলা সূর্যের আলোটা ফ্রি করে দিছে, আমার আল্লাহ বাতাসে ফ্রি করে দিছে। আমার মাওলা এমন পানি বানাইছে, এক দেশের মানুষ আর এক দেশে গিয়া ওই দেশের পানি খাইতে মজা পায় না, হয় কি না? এক জায়গার পানি আর এক জায়গায় ভালো লাগে না, কোথাও আছে নুন পানি, কোথাও বেশি মিষ্টি, কোথাও অন্য লবণাক্ত পানি। আমার আল্লাহ কয় আমি দুনিয়ার সমস্ত মানুষদের জন্য এমন একটা স্পেশাল পানি দান করলাম, যেই পানিটা নিয়ে কোনো কোন দুনিয়ার কেউ বলবে না যে এটা মজা লাগে না। আমি আল্লাহ পানিটা রিজার্ভ করে গাছের আগায় দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। কি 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 কাদের কুদরত দারি বরকামার, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। হে মুসা, আমি তো বড় আশা কইরা করে বানাইলাম, যেই বান্দা আমার চিনে না ওরে কোন রকম বুঝাইয়া আমি মাওলার সাথে একটু পরিচয় করাই, কিন্তু যেই বান্দা আমার মাওলার পরিচয় পাইয়া আমি মাওলার বাড়িতে রওনা হয়ে গেছে, যেই বান্দা আমি মাওলার পরিচয় পাইয়া আমি মাওলাকে এখন চাইতেছে, ও তো এখন ছেলে চায় না, মেয়ে নেয় না, বিবি চায় না, বাড়ি চায় না, ঘর চায় না, টাকা চায় না, দোকান চায় না, ও এখন এমন পাগল হয়ে গেছে, ওর কাছে এখন ভালো লাগে না, মা ভালো লাগে না কিছুই। ও এখন তালাশ করে আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। ও যখন কোরআনের আওয়াজ শোনা যায় সেখানেই দৌড় দেয়। ও আল্লাহ ওনাদের পেছনে দৌড়ায়, এখন আর ওর কোনো চিন্তা নাই। ও আমার মাওলারে চিনছে, এতদিন বিবি চিনছে এই জন্য বিবির পিছনে দৌড়াইছে, এতদিন ছেলে চিনছে ছেলের পিছনে দৌড়াইছে, এতদিন বাবা বাড়ি চিনছে বাড়ির পিছনে দৌড়াইছে, এতদিন ছিল টাকার পাগল টাকার পিছনে দৌড়াইছে। কিন্তু না না, এই পাগলায় জানি কোন মাওলার আশেকের পাশে হাত দিয়া মাওলারে চিনছে। এই পাগলা এখন কোন জায়গায় গিয়া জানি কোন এক অলির বয়সই না, এমন পাগল হয়ে গেছে, এখনো যেদিকেই তাকায় মাওলা ছাড়া কিছুই তার কাছে ভালো লাগে না। ও এখন খালি দৌড়ায়, আমার মাওলায় কই, আমার মাওলারে যদি একবার আমি পাইতাম, আমার দুধ কলা দিয়া খানা খাওয়াইতাম, আমার মাওলারে যদি আমি পাইতাম, আমি মাওলারে গোসল করাইতাম। এ মুসলমান এমন একদল পাগল কিয়ামতের ময়দানও শুধু দৌড়াবে আর আমার মাওলার গান গায়। এ মুসলমান এমন পাগল দুনিয়াতে এখনো আছে, মানুষ যখন ঘুমায় যায় ওরা ঘুমায় না, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা গোপনে অন্ধকারে বয়ে বয়ে মাওলারে ডাকে, অন্ধকারে ডাকে আর আমার মাওলারে তালাশ করে। আমার আল্লাহ কয়, বান্দা সবসময় আমারে ডাকে, সবসময় আমারে ডাকে, কিন্তু এমন একটা সময় আছে যেই সময় বান্দা আমারে ডাকে না, বরং আমি মাওলা বান্দারে ডাকি। ওই বান্দা তখন আমি মাওলা ডাকে আর ঘুমাইতে পারে না, একটু সময় শুই আবার দৌড় মারছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এশার নামাজ পড়ে নবী আমার কামরায় ঢুকলেন, রাত্রে বেলা ঘুমায় পড়লেন আমার কিনারায়। কিছুক্ষণ পর আমি হঠাৎ করে সজাগ হয়ে দেখলাম নবীজি আমার কিনারায় আর দেখি না। আমি মনে করলাম নবী বোধহয় অন্য বিবিদের ঘরে গেছেন নাকি। আম্মা জানায় বলে বলেন, আমি তালাশ করতে লাগলাম, আমার নবী নাই, আমার নবী নাই। আম্মা জান বলে, না না, নবী কোন বিবির ঘরে যায় নাই, নবী মসজিদে নববীর মধ্যে শুয়ে সেজদায় পড়ে কাঁদতেছে আর আমার মাওলা তালাশ করতেছে গো। একটা মুসলমান শুধু মাওলারে তালাশ করে আর ডাকে, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাবুদ রে, আমার মায়ার মাওলা রে, তোমাকে বুঝি আমি পাই না না। তোমাকে পাইবার আশে ঘুরিয়া বিদেশ বিদেশে, তবুও তোমাকে খুঁজে পাইলাম না। তোমাকে পাইবার আশে ঘুরিয়া বিদেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, ইজতেমার ময়দানে করলাম বিছানা। তোমাকে পাইবার আশে ঘুরিয়া বিদেশ বিদেশে, উজানির ময়দানে করলাম বিছানা, চরমনাইর ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না। খারাপ লাগে? এ মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক নবীদের পাঠাইছেন বান্দাকে আল্লাহর সাথে মিলায় দেওয়ার জন্য। এ মুসা, তুমি এই বান্দারে কেন আমার থেকে জুদা করলা? ওই বান্দায় তো আমি মাওলার সাথে সাক্ষাতের জন্য পাগল হয়ে গেছে। ওই বান্দা প্রায় আমি মাওলার কাছাকাছি আইসা পড়ছে। কারণ যেই বান্দা আমি মাওলাকে চাই, আমি মাওলাও তাকে চাই। যেই বান্দা আমি মাওলাকে ভুলে না, আমি মাওলাও তাকে ভুলতে পারি না। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है। আল্লাহ আল্লাহ ইচে শিরিন সে তো নাম, শিরে সকর মিকুনাত জানম।